মৃত্যু হবে একটা মাকড়সার কারণে। কিসের কারণে? মাকড়সার কারণে। স্ত্রীকে বলতেছে, বিবি তোমাকে আমি আর এখন মারবো না, হত্যা করব না, কোনো কিছু করব না। আমার মনে কৌতূহল জানবার জন্য, দেখবার জন্য যে একটা মাকড়সার কারণে তোমার মৃত্যুটা হয় কি করে, এটা দেখবার একটা কৌতূহল আমার ভিতরে কাজ করছে। সুতরাং আমি সে পর্যন্ত অপেক্ষায় আছি যে বুড়ো লোকটার এটা জগতেও সত্য হয়ে গেছে, তাহলে ওটাও সত্য হতে পারে। তো তোমার মৃত্যুটা একটা মাকড়সার কারণ হবে, এটা কিভাবে, এটা একটু আমি দেখতে চাই। আল্লাহু আকবার বলবেন না? তাহলে মরণ থেকে কেউ পালিয়ে বেঁচে থাকতে পারবে? কবি বলেছেন, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবুন কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৌত এমন একটা শরাব, মৃত্যু এমন একটা শরাব, এই শরাবটা সকলকে পান করতে হবে। কবর এমন একটা দরজা, যেই দরজা দিয়ে সবাইকে প্রবেশ করতে। আমার প্রিয় ভাইয়েরা, এই এই দুনিয়ার জীবন আসল জীবন নয়, আমাদের আসল ঠিকানা দুনিয়া নয়। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর।